জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। আপনাদের কি খাবারগুলো সব আজকের?
আজকের ম্যাম সবই বলতে আমাদের মিষ্টির ডেট আছে একদিন দুই দিন, এরপর এগুলা হ্যাঁ হ্যাঁ সবগুলাতে ডেট দিচ্ছে।
সবই আজকের? আচ্ছা, আপনারা এগুলো কি ডেট দিচ্ছেন না? তো আপনাদের
এগুলো আমাদের লাইভ বানানো হয় ম্যাম।
লাইভ বানানো হয়, যেগুলো অন্য ফাস্ট ফুড আইটেম এগুলো সবই ডেট আছে।
এই যে হ্যাঁ ওই ফ্যাক্টরি, হ্যাঁ আজকে ফ্যাক্টরি থেকে ডেট দিয়েছে, দেখেন ম্যাম।
আচ্ছা, আমরা একটু দেখবো। হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে আপনারা বাসি খাবার সার্ভ করছেন।
শিওর ম্যাম, শিওর ম্যাম দেখেন।
ঠিক আছে, আমরা একটু দেখি। আপনাদের এই দইগুলোর ডেট নাই? আচ্ছা, সাইডে দেওয়া আছে তাই না?
জি ম্যাম, প্রত্যেকটা ডেট আছে, সাইডে কাপে ডেট দেওয়া আছে।
প্রত্যেকটারই? আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি। পাটিসাপটার ডেট আছে?
হ্যাঁ অবশ্যই। জি জি অবশ্যই।
এটা এই কেকটা, কেকটার পিছনে আছে আঠারো তারিখ, বিশ তারিখ। এগুলোর আছে মিষ্টি? আচ্ছা, আস্তে আস্তে করেন যেন লাগে। হ্যাঁ, ডেট আছে আজকে বিশ তারিখ, ঠিক আছে।
দিলাম, এটা আমার আজকে জি এই ইমরানের পথে চালান কপিটা আছে নিয়ে আসুন।
আর আপনার চালান কপিটাও একটু বের করেন তো। ওনার মেইন অভিযোগটা কি ছিল?
ওনার উনি লবণ হয়েছে একটু বেশি বলতেছে, লবণ একটু বেশি। তা সেক্ষেত্রে আমি ওনাকে বলছি স্যার দেখেন খাবার মিট করতে হয়তো বা লবণ একটু পরিমাণ কম বেশি হয়েছে। আবার পাশে দুই তিনজন কাস্টমার ছিল, তারা বলতেছে যে না কোনো সমস্যা নাই। দেন উনি উঠে চলে গেছে, সামনে স্যারদের হয়তো বা পেয়েছিল, কমপ্লেন করছে। দেন উনি যদি আমাদের সাথে কথা বলতো সেক্ষেত্রে আমরা হয়তো বা চেঞ্জ করে দিতাম বা টাকা তাকে আরেকটা খাবার দিতাম। এখনো আমার প্রত্যেকটা খাবার এখানেই আছে। দেন উনি আমার গতকালকের চালান চেক করছে, আজকের চালান চেক করছে, দুইটাই চেক করছে।
আচ্ছা,
আমার এটাই একদিনের বেশি থাকেই না, প্রতিদিন একটা সেল হয়ে যায়।
ম্যাম এটা আমার রাইসের চালান,
এটা হচ্ছে মোরগ পোলাও, তিনশো পিস আসছে।
মোরগ পোলাও ম্যাম। জি, যেটা সামনে বিক্রি করে। জি ম্যাম।
আচ্ছা, এক এইটা কি?
এই খিচুড়ি, খিচুড়ি, এটা
এটা খিচুড়ি,
খিচুড়ি
খিচুড়ি, আর এটা হচ্ছে রাইস বল, যেটা চিকেন,
রাইস বল,
খিচুড়িটা শেষ হয়ে গেছে।
যেটা চিকেন।
চারশো পিস আসছিল
জি ম্যাম।
জি জি চারশো পিস আসছে।
আঠারো তারিখ। আপনার তো বেশি নাই, অল্প আছে।
আমার শুধু চারশো পিসের মধ্যে এই
এই
জি ম্যাম।
কয়েকটাই আছে ম্যাম।
কয়টা আপনার তো বেশি নাই, অনেক সবগুলো শেষ হয়ে গেছে।
জি জি এই কয়েকটাই আছে ম্যাম
জি ম্যাম।
চারশো পিস আসছে।
চারশো পিসের মধ্যে। কম বিষয়টা হয়ে গেছে যে খাবার লবণ একটু বেশি হয়েছে।
আচ্ছা, ওনাকে তো আপনি চেঞ্জ করে দিতে চেয়েছিলেন,
জি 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 আমরা রিপ্লেস দিতে চেয়েছি।
জি জি উনি
আমরা সবসময় কাস্টমারকে চাই, কাস্টমার হইতে পারে স্যার, টেস্ট কোয়ালিটি সমস্যা হতেই পারে, এখন উনি অবশ্যই রিপ্লেস পায়। আমরা প্রত্যেকটা কাস্টমার রিপ্লেস করে দিই, কোনো সমস্যা নেই।
দেন উনি রিপ্লেস নিয়েছে ম্যাম, রিপ্লেস নিয়েছে, হ্যাঁ রিপ্লেস নিয়েও গেছে।
রিপ্লেস নিয়েছিল? এটা হচ্ছে আপনাদের কি আপনার ম্যানেজার দিতে।
জি ম্যাম।
হ্যাঁ, যেহেতু অভিযোগ আসতেছে এই বিষয়ে সচেতন থাকতে হবে।
জি ম্যাম, অবশ্যই ম্যাম।
বাসি পচা খাবার যেন না সার্ভ হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে।
জি ম্যাম, ইনশাল্লাহ।
প্রতিটা প্রোডাক্টের মেয়াদ সঠিকভাবে দিবেন এবং বিশেষ করে যে আপনার ফাস্টফুড আইটেমগুলো, এগুলো সেলফ লাইন কিন্তু একদিন, মানে একদিনের পরে দ্বিতীয় দিন আবার ওগুলো গরম করে মানুষকে খাওয়াবেন না, ঠিক আছে?
জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম। ধন্যবাদ।